আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, মনটা তো খুবই বিষণ্ণ। পুরো বাংলাদেশটাই বিষাদে একেবারে কঠিন অবস্থায় আছে। প্রত্যেকটি মানুষ, প্রত্যেকটি সচেতন নাগরিক বিমর্ষ হৃদয়ে তাদের অভিব্যক্তি জানাচ্ছে। শরীফ ওসমান হাদি আজকে এই জুম্মাবারে নামাজে তার নাম উচ্চারণ করে বলা হয়েছে, আল্লাহ যেন এই শরীফ ওসমান হাদিকে শহীদ হিসেবে কবুল করেন। প্রিয় দর্শক, কিছু প্রশ্ন সবার মধ্যে আছে, সেটা হলো এই যে ওসমান হাদির মৃত্যুকে ঘিরে উনি এক শুক্রবারে গুলিতে খুব খারাপভাবে আহত হয়েছিলেন এবং এই যে শুক্রবার, এই শুক্রবার যখন শুরু হয়, অর্থাৎ রাত্রে, রাত্রে মানে হচ্ছে গেল যে রাত্রে, সেটা মানে হচ্ছে শুক্রবার শুরু হয়ে গেছে, সেই অর্থাৎ শুক্রবারে তিনি মারা গেলেন। তো প্রশ্নগুলো হলো, এই যে মৃত্যুকে কেন্দ্র করে ভাঙচুর হলো, প্রথম আলো এবং ডেইলি স্টার এই দুটো পত্রিকার ভবন পুড়িয়ে দেয়া হলো এবং নথিপত্র নষ্ট করা হলো, ভাঙচুর করা হলো, পাশাপাশি 32-এর যে অবশিষ্ট অংশটুকু ছিল সেটাও আবারও ভাঙা হলো, ছায়ানটের কার্যালয় কেন্দ্র ভাঙা হলো। আরও কিছু বিষয়, সারা দেশব্যাপী আওয়ামী লীগের অথবা ফ্যাসিস্টের দোসর যারা আছে তাদের কার্যক্রম অথবা তাদের অফিস বিভিন্ন জায়গায় কম বেশি হামলা কিন্তু হয়েছে। এই যে বিশেষ করে প্রথম আলো এবং ডেইলি স্টারের উপর হামলা হলো, পুড়িয়ে দেওয়া হলো, এটা ঠিক আছে কিনা?
এখন ইনকিলাব মঞ্চ, অর্থাৎ হাদি নিজে যে প্রতিষ্ঠানটি গড়েছেন, সেই ইনকিলাব মঞ্চের যে সোশ্যাল মিডিয়া পেজ, সেখানে দেখা যায় তারা বলছে যে কোনো ভাঙচুর অথবা মিডিয়ার উপরে আক্রমণ ইত্যাদি না করা উত্তম, এবং এইগুলো নাকি এমন একটি গোষ্ঠী করাচ্ছে যে গোষ্ঠীটি বাংলাদেশকে দেখাতে চায় বিশ্বমহলে যে এখানে উগ্রবাদ আবারও জেগে উঠেছে এবং মানুষ ধর্মান্ধ হয়ে গেছে, মানুষ যে গণমাধ্যম সেই গণমাধ্যমের উপর হামলা করছে, সঠিক তথ্য তারা হয়তো প্রকাশ করতে দিচ্ছে না, গণমাধ্যমের গলা টিপে ধরছে ইত্যাদি ইত্যাদি। কিছু সাংবাদিক, কিছু তথাকথিত সুশীল, তারাও বলেছে যে গণমাধ্যমে হামলা করা ঠিক হয়নি। আবার আন্দোলনকারীদের মধ্যে, অর্থাৎ যারা এই মৃত্যুকে কেন্দ্র করে শাহবাগে জড়ো হয়েছেন, বাংলা মোটরে গেছেন, অর্থাৎ এই যে গেল রাত্রে, সেই রাত্রেই তারপর ভাঙচুরে অংশ নিয়েছেন, তারা বলছেন যে আমরা যদি এইরকম চিন্তা করি, ওসমান হাদি নেই, তিনি দুর্বৃত্তের হামলায় মারা গেছেন এবং সেই দুর্বৃত্ত, সেই আওয়ামী লীগের লোক, সেই যুবক, তাকে আমরা চিনেছি, সে কার কার সাথে মিশেছে, কাদের এজেন্ডা বাস্তবায়ন করেছে বা করছে এখনও, সেগুলো আমরা জানি। ওই কামাল নানকের ডান হাত ছিল এই যে খুনি। তাহলে এই খুনিকে আবার অস্ত্র মামলায় যখন গ্রেপ্তার করা হলো, তখন আবার এই খুনির পক্ষে দুইজন বিএনপির বেশ নামকরা আইনজীবী, তারা তার পক্ষে লড়ে তাকে বের করে দিল স্বল্প সময়ে। আর বিচারকও তাদের কথা শুনে, যুক্তি শুনে জামিন দিয়ে দিল। এই কথাগুলো কিন্তু তারা বলছেন এবং বলছেন যে যখন দৈনিক সংগ্রাম পত্রিকার অফিসে হামলা করা হয়েছিল এবং সংগ্রামের যিনি সম্পাদক ছিলেন তাকে আহত করা হয়েছিল, এরপর আমার দেশ পত্রিকার উপর যখন হামলা করা হয়েছিল, মাহমুদুর রহমানকে আহত করা হয়েছিল এবং পত্রিকা নিষিদ্ধ করে দেয়া হয়েছিল, বন্ধ করে দেয়া হয়েছিল, তখন এই যে সুশীলগিরি দেখানো সেটা কোথায় ছিল? অথবা তখন যারা এই যে বুদ্ধিজীবী এখন সেজেছেন যে ঠিক আছে হাদির পক্ষে আমরা আছি, হাদি মৃত্যুবরণ করেছেন, শহীদি মৃত্যু আল্লাহ যেন কবুল করেন, তাকে আওয়ামী লীগের এক সন্ত্রাসী বা দুইজন সন্ত্রাসী তাকে গুলি করেছে হত্যার উদ্দেশ্যে এবং অবশেষে হাদি শহীদ হয়েছেন, এর পক্ষে আমরা হাদির পক্ষে আছি এবং এই যে সন্ত্রাসী কর্মকাণ্ড, এই যে হত্যা, এর বিপক্ষে আমরা দাঁড়িয়েছি বা আমরা কথা বলতে চাই। কিন্তু কোনোভাবেই প্রথম আলো, ডেইলি স্টার যে পোড়ানো হয়েছে, নথিপত্র নষ্ট করা হয়েছে, তার পক্ষে নই। প্রিয় দর্শক, এখানে কিন্তু এই আন্দোলনকারীরা অথবা ভাঙচুর যারা করেছেন, সাথে ছিলেন অথবা যারাই সায় দিয়েছেন, সোশ্যাল মিডিয়ায় হোক অথবা সরাসরি থেকে হোক অথবা দূর থেকে হোক, তারা কিন্তু বারবার বলেছেন যে আমরা যদি এইরকমভাবে ছেড়ে দেই, ঠিক আছে, সংবাদপত্রের উপর, গণমাধ্যমের উপর হামলা চালানো যাবে না, বিভিন্ন দেশে অর্থাৎ বিদেশে বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট হচ্ছে, তাহলে আমরা বাদ দিলাম। কিন্তু আপনারা যদি খেয়াল করেন তাহলে দেখবেন যে প্রথম আলো, ডেইলি স্টার থেকে শুরু করে আরও কয়েকটা নিউজ পেপার, তারা কিন্তু তাদের এজেন্ডা ঠিকই বাস্তবায়ন করে যাচ্ছে। দেখা গেল হাদি যখন গুলিবিদ্ধ হয় তখন লেখা ছিল যে তফসিল ঘোষণার পরদিনই একজন এমপি প্রার্থী গুলিবিদ্ধ, দুর্বৃত্তের মাধ্যমে গুলিবিদ্ধ। অথচ আমার দেশ সে কিন্তু লিখেছিল যে জুলাইয়ের বিপ্লবী শরীফ ওসমান হাদি, তাকে হত্যার উদ্দেশ্যে গুলি করা হয়। এই যে সংবাদপত্রের শিরোনামের পার্থক্য, এরকম কিন্তু প্রথম আলো, ডেইলি স্টার পার্থক্য করেই যাচ্ছে। ছোট্ট শব্দ, ছোট্ট বাক্য, এর মধ্যে দিয়ে তারা কিন্তু পার্থক্য তৈরি করছে। এবং সেই পার্থক্যগুলো যদি এমন হতো যে পার্থক্যগুলো বোঝা যাচ্ছে না, তা কিন্তু নয়। কারণ মানুষ তো প্রতিদিন পত্রিকা দেখে, বা পত্রিকাওয়ালারা যখন পত্রিকা বিছিয়ে রাখে দোকানে দোকানে, তো যেখান থেকে পত্রিকা পাওয়া যায় সেখানে কিন্তু পত্রিকা কিছুটা বের করে সাজানো থাকে। তো ওই যে শিরোনামগুলো বের করা থাকে সেখানে কিন্তু দেখা যায় যে একদিনের পত্রিকায় আমার দেশ কী লিখলো, কালের কণ্ঠ কী লিখলো, যুগান্তর, সমকাল কী লিখলো, মানব জমিন কী লিখলো, আমাদের সময় কী লিখলো, বাংলাদেশ প্রতিদিন কী লিখলো, এগুলো সব কিন্তু দেখা যায়। তো সেখানে যখন সাযুজ্য থাকে তখন কিন্তু মানুষ এটাকে সহজভাবে মেনে নেয় অথবা বুঝে নেয় যে এইভাবেই শিরোনামটি করা হয়েছে। কিন্তু যখন দেখে যে শব্দের পার্থক্য, বাক্যের পার্থক্য, তখন কিন্তু মানুষ সেটাকে সহজভাবে নেয় না বা গভীরভাবে চিন্তা করে যে কেন প্রথম আলো, ডেইলি স্টার যখনই তারা এইরকম দুর্ঘটনা অথবা খুন অথবা ম্যাসাকার অথবা গণ্ডগোল অথবা রাজনৈতিক প্রতিহিংসার বিষয়গুলো সামনে আনে, তখন কেন যেন আওয়ামী লীগপন্থী, আওয়ামী লীগকে সেভ করা, তারপর হচ্ছে ভারতকে একটু সেভ করা, এই জায়গা থেকে শিরোনামগুলো লেখে এবং বাংলাদেশে ইসলামের প্রতি একটু নেগেটিভভাবে উপস্থাপন করা, উগ্রতা, জঙ্গিবাদ, মৌলবাদ ইত্যাদির প্রতি তাদের উস্কানিমূলক কিছু শব্দ ব্যবহার করা, তখনই কিন্তু মানুষ বুঝে নিয়েছে যে এই স্টার অর্থাৎ ডেইলি স্টার হচ্ছে দিল্লি স্টার, আর এই প্রথম আলো হচ্ছে ফ্যাসিস্ট প্রথম আলো, অর্থাৎ ফ্যাসিস্ট এর দোসর বা ফ্যাসিস্ট প্রথম আলো। এই জন্য কিন্তু মানুষ আগ্রাসী হয়ে এই সংবাদপত্রের দুটি মেইন কার্যালয় ভাঙচুর করেছে। আর ধানমন্ডি 32 কেন বারবার কেন 32-এ মানুষ আঘাত করছে? কারণ এমন একটি রাষ্ট্র আমরা পেয়েছি যে রাষ্ট্রে আসলে আমাদের যে স্বাধীনতার কথা বলা হয়, মুক্তিযুদ্ধের কথা বলা হয়, সেটা স্বাদ মানুষ এখনও পায়নি। যেমন 16 ডিসেম্বর হচ্ছে বাংলাদেশের বিজয় দিবস, সেখানে মোদি লিখলেন, এবং এটা শুধু এই 2025-এ লিখেছেন তা নয়, 24, 23, 22 এইভাবে 54টি বছর চলে গেছে। এই 54টি বছরে কিন্তু আজকে এবার ছিল 55তম এই বিজয় দিবস। এই 54টি বছর ধরেই এই ভারতের শাসকরা তারা কিন্তু লিখে এসেছেন ঠিক এইভাবেই যে এটা ভারতের বিজয় দিবস এবং ভারতের সেনাদের প্রতি তাদের শ্রদ্ধা অগাধ স্যালুট তারা জানাচ্ছেন, কিন্তু বাংলাদেশের এখানে কোনো নাম নেই। প্রিয় দর্শক, এইভাবেই জিনিসটাকে আসলে আমরা বলতে চাই যে কিছু প্রশ্ন আছে যে তাহলে কি হামলা করা ঠিক আছে কি নেই। সবসময় খেয়াল রাখতে হবে, আমরা যদি একেবারে সাইড করে দেই যে হামলা করা যাবে না কোনো গণমাধ্যমে, তাহলে গণমাধ্যম স্বেচ্ছাচারী হয়ে উঠবে, যেটা প্রথম আলো এবং ডেইলি স্টারের ক্ষেত্রে ঘটেছে। তারা তো স্বেচ্ছাচারী হয়ে উঠেছিল এবং উঠেছে। তাদের সংবাদ করার স্টাইল, তাদের লেখনী স্টাইল, তাদের শিরোনাম করার স্টাইল, সবগুলোই অ্যানালাইসিস করে দেখা যায় যে তারা ভারতের পক্ষ অবলম্বন করছে, বাংলাদেশের সার্বভৌমত্ব, বাংলাদেশের শৃঙ্খলা রক্ষার্থে এই কাজগুলো তারা করছে না। উগ্রতা উস্কে দিচ্ছে, ধর্মান্ধতা উস্কে দিচ্ছে। অথচ এখানে যখন অন্য ধর্মের লোকেদের কোনো ক্রাইম আমরা দেখি বা পাই, তখন কিন্তু সেটা প্রথম আলো ওইভাবে প্রকাশ করছে না। তাহলে কি বোঝা যাচ্ছে? সুতরাং মানুষ এই যে সিলেক্টেড প্রথম আলো, ডেইলি স্টার অথবা আরও যদি দু একটা থাকে, এদেরকে যে এদের উপর হামলা করছে, এদের কার্যালয় ভাঙছে, এটার কিন্তু যথেষ্ট যৌক্তিক কারণ আছে। সুতরাং ইনকিলাব মঞ্চ থেকে যদি বলা হয় যে আপনারা ভাঙচুরে সম্পৃক্ত হবেন না, এদিকে আসিফ মাহমুদ তিনিও বলেছেন যে গণমাধ্যমে কেন আমরা হামলা করব। আরে বাবা, গণমাধ্যম, সকল গণমাধ্যমে তো হামলা করা হয়নি, এখানে সিলেক্টেড, অর্থাৎ সবাই জানে যে স্টার হচ্ছে দিল্লি স্টার, প্রথম আলো হচ্ছে ফ্যাসিস্ট প্রথম আলো বা ফ্যাসিস্টের দোসর প্রথম আলো। সুতরাং এই যে সিলেক্টেড পত্রিকার অফিস অথবা গণমাধ্যমের অফিস বা কার্যক্রম, এগুলোকে যে হামলা করা, এগুলোর প্রতি যে মানুষের ক্ষোভ উগরে দেয়া, এটা তো সিলেক্টেড, এটা তো মাস ক্ষেত্রে হচ্ছে না, সব ক্ষেত্রেই হচ্ছে না। সুতরাং কেউ যদি বলে যে গণমাধ্যমের ওপর হামলা এগুলো করে আমরা দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ করছি, তাহলে সেও আসলে এখন তার মনের ভেতরে সেই বিপ্লবী চেতনা আর নেই, সেও চেঞ্জ হয়ে গেছে এবং সেও ভাবছে যে ভারত যদি আক্রমণ করে যুদ্ধাস্ত্র দিয়ে, পারমাণবিক অস্ত্র দিয়ে, ক্ষেপণাস্ত্র দিয়ে, ড্রোন দিয়ে, বিমান দিয়ে, তাহলে বাংলাদেশ কিভাবে প্রোটেক্ট করবে। এই যে 24-এর আগস্ট, 5 আগস্ট হাসিনা পালালো, হাসিনার সংগঠন, হাসিনার নেটওয়ার্কিং সারা বাংলাদেশে জালের মতো বিস্তৃত ছিল। হাসিনার লোকেদের অস্ত্রের অভাব ছিল না। হাসিনার পুলিশ, হাসিনার সেনাবাহিনী, হাসিনার নৌবাহিনী, হাসিনার বিমান বাহিনী, সবার কাছেই তো অস্ত্র আছে এবং বৈধ অবৈধ অস্ত্রের ছড়াছড়ি ছিল। মন্ত্রী, আমলা, সেলিব্রিটি, ব্যবসায়ী সবার কাছেই তো অস্ত্র ছিল। এত অস্ত্রের মধ্যেও শুধু বুকটা নিয়ে, অর্থাৎ খালি বুক, একটা গেঞ্জি আর একটা ট্রাউজার অথবা একটা প্যান্ট অথবা হাতে একটা লাঠি, জাস্ট হয়তো রাস্তায় পড়ে পাওয়া কোনো একটি ছোট্ট কাঠের একটা ফালি বা লাঠির মতো, লাঠিও না, লাঠি হলে তো মোটা থাকতো, বানানো লাঠি হতো বাঁশের অথবা ভালো কাঠের, সেই রকম তো বানানো কোনো লাঠি নয়, এটা একটা কোনো একটা হয়তো বাঁশের ফালি অথবা কোনো একটা কাঠের একটা চিকন ফালি হাতের কাছে পেয়েছে, হাতে নিয়েছে এবং ওই কাঠি উঁচিয়ে বন্দুকের সামনে দাঁড়িয়ে গেছে। যেমন আবু সাইদ, আবু সাইদের হাতে কি ছিল? একটি ছোট্ট লাঠির মতো, অর্থাৎ কাঠের বা বাঁশের একটা ছোট্ট ফালি ছিল, সেটা তাও ওই রাস্তা থেকেই পাওয়া, সেটাই তো হাতে ছিল, আর তো দুহাত প্রসারিত করে বুকটাই বাড়িয়ে দিয়েছে। তো এইভাবে বিপ্লবীরা বুক বাড়িয়ে দিয়েছে, তাদের শরীর বাড়িয়ে দিয়েছে, এই শরীরই তাদের অস্ত্র, আর কিছু নেই। তাদের হিম্মত হচ্ছে অস্ত্র, তাদের সাহস হচ্ছে অস্ত্র। রক্তমাংসের শরীরে গুলি লেগে গেছে, ব্রেইনে গুলি লেগে গেছে, মারা গেছে, আহত হয়েছে নির্মমভাবে এবং চিরতরে অন্ধ হয়েছে, চিরতরে সেন্স হারিয়েছে। তারা ঠিকই বিজয় ছিনিয়ে এনেছে, অর্থাৎ হাসিনাকে পালাতে বাধ্য করেছে এই 24-এর 5 আগস্টে। সুতরাং ভারতের সাথে যখন যুদ্ধ হবে, তখন যুদ্ধে কারা জয়ী হবে তা নির্ভর করবে বিশ্বাস, হিম্মত এবং সাহসের উপর। অস্ত্রের দরকার নেই। হামাস যুদ্ধ করছে গাজাতে, সেটা আপনারা জানেন, এখানে আর ব্যাখ্যা করলাম না। প্রিয় দর্শক, এরকম ছায়ানটের কথা আমরা বলি, উদীচীর কথা বলি। ছায়ানটে কি হয়, উদীচিতে কি হয়? সেখানে ইসলাম একেবারেই অনুপস্থিত। সেখানে দাড়ি টুপিকে তিরস্কার করা হয়, সেখানে নামাজকে তিরস্কার করা হয়, সেখানে ইসলামের যে সংস্কৃতি আছে, মানুষের যে, বাংলাদেশের মানুষ যে ধর্মপ্রাণ মানুষ, ধর্মপ্রিয় মানুষ, স্বাভাবিক এখানে যেহেতু ইসলাম হচ্ছে সংখ্যাগরিষ্ঠ মানুষের ধর্ম। সুতরাং মানুষ ইসলামের প্রতি আকর্ষণ অনুভব করবে, মানার চেষ্টা করবে। কিন্তু ইসলামের যে কিছু নীতি নৈতিকতা বা কালচার আছে, সেই কালচারগুলো কিন্তু আপনি উদীচীতে অথবা ছায়ানটে দেখবেন না। ওই রাবীন্দ্রিক, ওই হিন্দুয়ানি, ওই ভারতীয় টাইপের যে সংস্কৃতিগুলো, সেই সংস্কৃতিগুলোই কিন্তু এই দুটো জায়গায় শেখানো হয় বা চর্চা করা হয়, লালন করা হয়, বিশ্বাস করে। আপনারা দেখেছেন যে ছায়ানটের যিনি প্রধান ছিলেন, তিনি যখন মারা গেলেন, ওই রবীন্দ্রসঙ্গীত গাইতে গাইতে সবাই ওই লাশটির চারপাশে ঘুরছিল। এটা কোনো কথা? তিনি তো মুসলিম ছিলেন। রবীন্দ্রসঙ্গীত এক তো সঙ্গীত নিয়েই অনেক বিতর্ক আছে, তারপর হচ্ছে রবীন্দ্রসঙ্গীত, এবং সেখানে রবীন্দ্রসঙ্গীতের মধ্যে যে শব্দগুলো আছে, বাক্যগুলো আছে, সেগুলো অনেকটাই ওই হিন্দুয়ানি শব্দ অথবা ওই ভারতীয় শব্দ, হিন্দুরা যেগুলো ব্যবহার করে তাদের সংস্কৃতিতে, চর্চায়। সুতরাং বোঝাই যাচ্ছে যে ছায়ানট উদীচী কি পারপাস সার্ভ করছে। তাহলে বাংলাদেশের সার্বভৌমত্বের কথা নেই, স্বাধীনতার কথা নেই, ভারত সব ক্রেডিট নিয়ে নিচ্ছে, সেই বিজয় আমাদের কি করে হয়? এই কথাগুলো যখন পিনাকি এবং এই ইলিয়াস বলছিল, তখন তাদের কুশপুত্তলিকা, খড় দিয়ে পুতুল বানিয়ে সেই বা কাগজ দিয়ে পুতুল বানিয়ে সেই পুতুল আগুন ধরিয়ে দেওয়া হলো ঢাকা ইউনিভার্সিটিতে। প্রিয় বন্ধুগণ, প্রিয় দর্শক, আসলে আমরা সবসময় খেয়াল রাখবো যে সব কিছু কিন্তু মব নয়। ও বলছে যে বিএনপি মবক্রেসি, এরকম বলে যে মবক্রেসি, মবক্রেসি বলে কি আবার শব্দ, রাজাকার বলে আবার কি শব্দ, উগ্রতা, জঙ্গিবাদ বলে কি শব্দ এখানে ব্যবহার করা হচ্ছে? শুধু ব্যবহার করলে তো হলো না, মবক্রেসি বলা হচ্ছে। কেন মবক্রেসি বলা হচ্ছে? যেটা কালপ্রিট, যা নিয়ে আমাদের একেবারে আমাদের বিষয়টি পরিষ্কার যে তারা বাংলাদেশের সার্বভৌমত্বে আঘাত করছে, তারা ভারতের পারপাস সার্ভ করছে, সেখানে আবার মবক্রেসি কি? আর আইন যেহেতু কাজ করছে না ঠিকঠাক মতো, আইন যখন ঠিকমতো কাজ করতো, আজকে এতগুলো দিন হয়ে গেল, আওয়ামী লীগের কয়জন নেতা অথবা নেত্রীকে অথবা চেলা চামুন্ডাদের ফাঁসিতে ঝোলাতে পেরেছে সরকার, ফাঁসিতে ঝুলিয়ে কার্যকর করতে পেরেছে? একটাও না। সুতরাং মানুষ কেন বসে থাকবে? বিপ্লবীরা বসে থাকবে কেন? বিপ্লবীরা তো জানে কার মধ্যে কি আছে, কোন প্রতিষ্ঠান, কোন সংগঠন, কোন মানুষ, কার মধ্যে কি দোষ আছে। সুতরাং সেই দোষের বিরুদ্ধে তারা দাঁড়িয়েছে। তারা তো সেখানে হামলা করবে, স্বাভাবিক, তারা সেখানে যাবে এবং সেখানে তারা নানা রকমের যে প্রতিবাদ সেটা করার চেষ্টা করবে। এটা তো গণমানুষের প্রতিবাদ, এখানে তো আসলে আর কিছু করার নেই। মানুষের জন্যই তো আইন, আইনের জন্য তো মানুষ নয়। সুতরাং মানুষ যদি মনে করে যে হাসিনাকে তাড়াতে হবে বাংলাদেশ থেকে, তাড়িয়ে এখানে একটা চমৎকার দেশ, একটা এমন একটা দেশ, সোনার দেশ বিশ্বের মাঝে তুলে ধরতে হবে, যেখানে সার্বভৌমত্ব আছে, স্বাধীনতা আছে, সব কিছুই আছে, সকল ধর্মের মানুষের একসাথে বসবাস করবে, এমন পরিস্থিতি আছে। তো সেটা তো তারা করতেই চেষ্টা করবে এবং সেটার জন্য তখন ওই দীর্ঘসূত্রিতা, তখন ওই ব্যুরোক্রেসি এগুলো মানবে না। সেই জন্যই তো বিপ্লব বলা হয়। প্রিয় দর্শক, আশা করছি যে এই যে বিষয়গুলো আছে, এই যে পয়েন্টসগুলো আছে, সেগুলো আমরা বোঝার চেষ্টা করব। আন্দাজে মানে বলে দিলাম যে এটা ঠিক নয়, ওইটা ঠিক নয়, এইরকম তথাকথিত সুশীলগিরি আমরা আর না করি। যদি করি তাহলে এই যে হাদি চলে গেল, হয়তো আরেকদিন আমরা শুনবো যে হাসনাত আবদুল্লাহ চলে গেছে, আরেকদিন হয়তো শুনবো যে জারা চলে গেছে, আরেকদিন হয়তো শুনবো যে আমাদের নাহিদ চলে গেছে। সো এগুলো আমরা ফেরাতে পারবো না। ইতোমধ্যে আমরা তো দেখেছি এনসিপির যে মেয়েটি, সেই মেয়েটি তো ওই গলায় নাকি তার ওড়না পেঁচানো ছিল, আসলে সে তো নিজে মারা গেছে কিনা সেগুলো তদন্তের বিষয়। তো সুতরাং এই যে বিষয়টি আছে, সেই বিষয়টি কিন্তু মাথায় আনতে হবে যে এইভাবে একের পর এক কিন্তু টার্গেটেড হতে থাকবো আর গুলি খেয়ে কিন্তু মৃত্যুর মুখে পতিত হতে হবে। সুতরাং এই অবস্থা থেকে মুক্তির জন্য আমাদের বিপ্লবকেই ধারণ করতে হবে এবং সরকার যে রোল প্লে করছে এখন, যে খুব বেশি শক্ত হচ্ছে না, আবার ছেড়েও দিচ্ছে না, একটা নিয়ন্ত্রণ কিন্তু প্রতিষ্ঠা করার চেষ্টা করছে, এটাই কিন্তু ঠিক আছে। সুতরাং এখান থেকে সুশীলগিরি দেখিয়ে আপনি যদি বের করে আনেন যে না এটা করা ঠিক, এটা করা ঠিক না, এইভাবে তো আপনি ব্যালেন্স করতে পারবেন না। কারণ আপনি যেটা ঠিক না বলছেন, ওই ঠিক না দলটি ঠিকই তাদের কাজ করে যাচ্ছে, তাদের যে পারপাস সেটা কিন্তু সার্ভ করে যাচ্ছে। সুতরাং আপনাকে কিন্তু সব কিছু দেখে বুঝে শুনে এগোতে হবে। প্রিয় দর্শক, ওসমান হাদির লাশ এসে গেছে, আমরা এখন অপেক্ষায় আছি যে কখন এই লাশটি কেন্দ্রীয় যে মসজিদ ঢাকা ইউনিভার্সিটির সেখানে যায়, পাশাপাশি এই যে লাশটি মানিক মিয়া এভিনিউতে আসবে, সেখানেও আমরা হয়তো এই লাশটির জানাজাতে অংশ নেব এবং আমরা আমাদের বিপ্লব জারি রাখব। ধন্যবাদ সকলকে।